সুবহানাল্লাহ কও, আরো জোরে। কেমন রহমাতুল্লিল আলামিন। কো আপনি খাড়ান না, আপনি বালা করছেন। এই যে হাদিসটা বললাম, কেমন এই হাদিসটা দালাইলের নবুয়তে পাইবি, ইবনে কাসিরের পঞ্চম খণ্ডর বারো নম্বর পৃষ্ঠা হাদিসটা পাইবি, ওই যেটা আট খণ্ডে তাফসিরটা, বুঝছত নি? এই আট খণ্ডের এই এই তাফসিরের পঞ্চম খণ্ডের বারো নম্বর পৃষ্ঠা পাইবি। দাগ নম্বর দলিল নম্বর বলতেছি, কারণ বগি চুকি ওয়াজনের সময় নয়। অন কত রকমের ওয়াজ চলে, কোরআন নব্বই হাজার, তিরিশ হাজার জাহির হয়েছে, তিরিশ হাজার বাতেন রয়েছে, তিরিশ হাজার কেউ না জানে, জানে আঙ্গো হেসাব কাপলা, নাউজুবিল্লাহ, আঙ্গো মামুয়ে জানে, জাল নোট কি নোট। হইলে দলিল দিয়ে তোদেরকে শোনাচ্ছি, তোরা যাতে রিলটা টেনে টেনে শুনতে পারস। তাইলে আরো একটা হাদিস, চার নম্বর হাদিস, নবীজি কয় কয় এভাবে মেরাজে যাইতে আসি, সবকিছু দেখিয়ে একখানা দেখলাম, ওমা বেড়িয়ে কই হচ্ছে এত ডকের, ও বেড়ির একা তো ডেকা সাইনেস করে রক্ত ছিটছিড়ে হরে চুরি তু, আর একাতে মানুষের মাথা একটা বাবড়ি চুলে ধরিয়ে লটকাইতি কল্লা এদের তো কাটা রক্ত ছিটছিড়ে দোনো হাতে তু হরে, এটি ড্যান্স দেয় আসে কিড়ির কিড়ির করে আসে, এতে ডাইনে বামে ফিসে অসংখ্য হোলা, মামুনের লাইনি, আনোয়ারের লাইনি, মানিকের লাইনি, প্রিন্সের মতো হোলা, এটা মিছিল দেয়, ড্যান্স দেয়, হেতিও কিড়ির কিড়ির করে আসে। নবীজি কয় জিব্রাইল এটি দিয়ে তিনি আর আনছত রে ভাই, এটা কি তারে দেখলাম জিব্রাইল, আহা হা নবীও এগা দুনিয়া এ বেডি ইগা পাহা তুই তো দেখার ও হেতি নতুন নতুন জামাই বিয়ে করি বাসর করবার আগে জামাইরে হেসার করি জব করে কল্লা হাত লইয়া লাই, এই যে কল্লা ইগা দেখছি নি তুই নতুন জামাই কত হোলা আনিগুন কি ওইগুন এ বেড়ার ওলা, এই হোলা আনিগুন বেডির লগে ড্যান্স দিয়ে দি ছিল মারিবেন কোনখানে আফার মাঝখানে আসলে কইছিলে না, তো এগুলো বেডির লগে ড্যান্স দেন, এই বেডিরে হাঙ্গা করিবার লাগে কত রে এটা জানবে পরও নেই। হ্যাঁ রসুল, তারা দেখছে তাগো বাপ দাদারে এই বেডিয়ে বিয়ে করি জব করি গেলেছে, আঙ্গ চোখের সামনে তো আঙ্গ বাপ দাদা কবরে চলে গেছে, দুনিয়া করি করি গেছে নি। হায় হায়, তারপর আমরা দুনিয়ার জন্য পাগল রে। তো নবী কয় এ আল্লাহ নিয়ে তারা বেডির I love you কয়, হ্যাঁ একটা মিছিল দে, তারা সেখানে যে মিছিল দিছে, আমরা এখানে একটা মিছিল বিরতি চলছে, রেডি। মিছিলের স্লোগান হবে কি? বুড়ির জামাই কি হবে? আরো জোরে। ও ভাই খবর আসেনি ও।
ও ভাই কোনছে কবর আর জোরে উম্মারে মা এক সুরে বলতে হবে, হচ্ছে না তো জোরসে বলো। ডানে কারা, বামে কারা, সামনে কারা, পিছে কারা? আমরা সবাই,
এই বুড়ি বুড়ি জামাই।
এ আমরা সবাই বুড়ির জামাই জামাই ও ঠিক রে। এ তো করে খাদো হালাই বেল্লাই মিছিলটা ধরছি, তোরা মনে কর মিছিল দি তো করে মজা করি মানে ব্যক্তির তো মিছিল দিয়ে আড়িয়ে হেমালিনের বাসি বালারি মরে দিবি ঠিক আছে নি? না তো তোরা কইতি না আমরা সবাই, এটা কইতি না তোরা। নবী কি মিশা দেখছিনি? হ্যাঁ, নবীর কথা কি মিশে নি? নবী নবুয়তের আগেও কয় হরেও কয়, কোনোদিনও কয় নবীর দুশ্মন যদি ডাকায় হ্যাঁ তাকে প্রিন্টিং প্রেস একটা আছে, রোলেক্স মেশিন টু তারা সার্টিফিকেট বানাইতো। হযরত আবু জেহেল গাদাবাহুল্লাহ তাআলা হাতে সার্টিফিকেট বানাই হাতে বেচে। উনি আমার ইউনিয়নের নাগরিক, আমার জানা মতো উনি ভালো, উনি কোনোদিনও রাষ্ট্রদ্রোহী কাজে জড়িত নয়। আমি তার সর্বাঙ্গীন উন্নতি এবং মঙ্গল কামনা করি। ইতি উমর গমসোর। সবাই ন কথা ঠিক কিনা? একজনের তিনশো সিম কিনছে গরিবের গোটে এগাই এলাইয়াতে। এই আবু জেহেল্লা ফাঁড়া এতিমের হক খাইতো টাকায়, হাতে সার্টিফিকেট দিছে, হাতের মেশিন তো হাতে সার্টিফিকেট সাফাই সাফাই বেচে। হাতে আর হাতের লগে যত নাড়া হাতের দলের বেগুন মোহাম্মদ সাল্লামের সার্টিফিকেট কি কি দিছে? আলামী কি দিছে? নবী কোনদিন।